ব্লকের এই ট্রেটি তো সবাই চেনেন, তাই না? যারা ব্লকের কাজ করেন বা করবেন, ব্লক সম্পর্কে আইডিয়া নিচ্ছেন, তারা তো আশা করি এই ট্রেটা সবাই চিনেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এই ট্রেটি আপনারা কিভাবে বেশি দিন ইউজ করতে পারবেন। এই যে আমি দেখালাম একটা কস্টেপ বড় সাইজের, আপনারা একটু বড় সাইজের টেপ ইউজ করবেন। এই যে চারদিকে দেখতে পাচ্ছেন ফ্রেমের বা ট্রে, এটা এটাকে ট্রে বলে। ট্রের চারদিকে কাঠের কিন্তু এভাবে চারদিকে লাগানো থাকে আর ভেতরে কিন্তু রেক্সিন দেওয়া থাকে। তো আমাদেরকে যেটা করতে হবে, চারদিকের কাঠের ওপর দিয়ে সাইডগুলো একদম আমাদের টেপ দিয়ে মুড়ে দিতে হবে। আর এই যে পিছন সাইডটা আমাদেরকে সামনে না, অর্থাৎ ভেতরের দিকে না, একদম ব্যাক সাইডে এইভাবে আড়া একদম কি বলবো প্লাস চিহ্ন বা যোগ চিহ্নর মতো করে টেপ মেরে দিতে হবে। আপনারা এখন চাইলে প্লাস করেও মারতে পারেন বা হচ্ছে পুরোটা জুড়েও টেপটা লাগিয়ে দিতে পারেন। সেই ক্ষেত্রে আরও বেশি দিন মানে আরও বেশি ভালো হবে জিনিসটা, আপনার আরও বেশি টেকসই হবে। কারণ যেহেতু রেক্সিনগুলো খুব একটা মোটা না, এগুলো আপনারা দেখবেন যে খুব পাতলা টাইপের হয়। তো এটা কিন্তু আপনি যখন যখন ট্রান্সফার করে কাজ করবেন, এই দিক থেকে ওই দিকে নেবেন, তখন কিন্তু জিনিসটা বেশি দিন টিকবে না, ঠিক আছে? ফেটে যায়, ফুটো হয়ে যায়। তো সেই জন্য এটা কিন্তু একটা টিপস আপনাদের জন্য। আপনারা যারা আমাদের থেকে এই ট্রেগুলো নিচ্ছেন বা ফিউচারে নিবেন, বা আপনারা সবাই আমাদের যারা ভিডিওগুলো দেখেন, আমাদের পেজটা লাইক ফলো করে রাখছেন, তাদের জন্য আমি এই এটা আপনাদের দেখিয়ে দিলাম। এখানে আমি লাগানোটা দেখিয়ে দিই নাই, কারণ এটা আমি অলরেডি একটা কাস্টমারকে পাঠানোর আগে আজকে যেহেতু সময় পেয়েছিলাম, তো সেই জন্য আমি এটা পুরোটা কভার করে দিয়েছি যে উনি ইউজ করতে পারেন যেন অনেক দিন।